গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে এলাম। I hope আজ ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। আজকেও ব্লগটা কিন্তু আমি সন্ধ্যা থেকেই শুরু করেছি, আর আজ ছিল কিন্তু ঘট পুজো, মানে ইতু পুজো আর কি। তো ইতু পুজো তো সকালে হয়ে গেছে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা ইতু পুজোর ঘটগুলো নিয়ে কি করতে হয় সেইগুলোই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর আমি তো তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে আমাদের পুকুর নেই, মানে পুকুর আছে, সেটা ইউজ করা পুকুর না, মানে মচ্ছব করা পুকুর হলে সেই পুকুরের পাড়ে ঘটগুলো রাখতে হয়। আমাদের যে পুকুরটা আছে সেটা অ্যাকচুয়ালি ভালো না, কোনো কোনো কাজে আসে না আসলে পুকুরটা, নর্দমা টাইপের পুকুর বলতে পারো। ওই জন্য কিন্তু পুকুরে কি কাছে কিছু রাখতে হয়নি ঘটগুলো। আর অন্য সময় হলে কি হয় বলো তো, পুকুর পাড়েই কিন্তু ঘটগুলো রাখতে হতো। আর আমার বাবার বাড়ির ওদিকে কিন্তু সবাই পুকুর ঘাটেই ঘট ডুবিয়ে রাখে। আর আমাদের যেহেতু পুকুরের অসুবিধা, ওই জন্যই কিন্তু আমাদের টিউবওয়েলে আমার শাশুড়ি মা ঘটগুলোকে ডুবিয়ে রেখে দিল। মানে সন্ধ্যা টাইমটায় ঘটগুলোকে নিয়ে এসে ওখানে জল দিয়ে ওইভাবে রাখতে হয়, আবার ভোরবেলা কিন্তু ঘটগুলো তুলে নিতে হয়। তো আমার শাশুড়ি মাই কাজটা করে দিলেন, কেননা আমার শাশুড়ি মা শাড়ি ছেড়েছিলেন, আর আমার তো জামা কাপড় চেঞ্জ করা হয়নি, যার জন্য আমি আর কিছু হাত দিইনি। আমার মেয়ে সন্ধ্যা দেবে বলে উপরে গেছিলো, তো সন্ধ্যাবেলায় ওই একটু ওই শাঁখ কাঁসা বাজিয়ে বাজিয়ে নিচে নিয়ে গেল ঘটগুলোকে, আর তারপর আমার শাশুড়ি মা কাজটা সেরে দিয়েছিলেন। আর তারপর কিন্তু আমি উপরে এসেছিলাম, এসে আমার মেয়ে সন্ধ্যা দিয়েছিল, ওকে একটু দাঁড়িয়ে নিজের জন্য একটু গ্রিন টি করে নিলাম। আর আমার মেয়েকে জিজ্ঞাসা করলাম দুধ খাবে কিনা, ও বলল দুধটা খাবে না, তো ওই জন্য ওকে আর দুধ দিইনি। ওর জন্য চারটে বিস্কিট নিয়ে নিয়েছিলাম, আর আমার জন্য একটু গ্রিন টি করে নিয়েছিলাম। আর সাথে দুটো মোয়া ছিল, মানে অ্যাকচুয়ালি সকালে ওটা ভোগ দেওয়া হয়েছিল মোয়াটা, তো সেটাই ভোগের প্রসাদ দিয়েছিল আমার শাশুড়ি মা, সেটাই আমি কিন্তু গ্রিন টি দিয়ে খেয়ে নিলাম। মোয়াটা আমি খুব একটা ভালো খাই না, খেতেও ভালো লাগে না অ্যাকচুয়ালি, আগে খুবই খেতাম, কিন্তু এখন দোকানের মানে আমাদের বাড়ির সামনেই মোয়া তৈরি হয়, তো সেটা দেখার পর না মোয়ার প্রতি একটা মানে একটা ঘৃণা জন্মে গেছে, যার জন্য মোয়াটা খুব একটা খেতে পছন্দ করি না। তো যাই হোক, সিজনের জিনিস একটু অল্প হলেও কিন্তু খেতে হয়, তো ওই জন্য ওই দুটোই খেয়ে নিলাম, হয়তো এবছরের মতো এই দুটোই শেষ। তো যাই হোক, দিয়েছে যখন ফেরতও দেওয়া যাবে না। আর আমার মেয়ে তো একদমই খায় না মোয়া, আর আমার হাজব্যান্ডের খাওয়া চলবে না, যার জন্য আমাকেই কিন্তু সবটা খেয়ে নিতে হয়েছিল।
আর তারপর এদিকে চলে এসেছি কিন্তু ডিনার বানিয়ে নিতে। আর আজকের ডিনারে একটু পায়েস বানাবো। আর আজকের দিনে না একটু পিঠে পায়েস এসব বানাতে হয়, তো পিঠেটা সেরকম খাওয়ার কেউ ছিল না, মানে আমিও সেরকম একটা পিঠে খাই না, মানে খাই না না খাই, কিন্তু পিঠেটা করা করলে না খাওয়ার মতো লোক নেই, আর নিজের একার জন্য পিঠে সব ভালো লাগে না বানাতে। তো পায়েসটা আমার হাজব্যান্ড করতে বলেছিল, ওর খাওয়ার ইচ্ছে হয়েছিল বলে, তো ভাবলাম পায়েসটাই করি। তো আজকের দিনে যাই হোক একটা করলেই তো হয় পিঠে বা পায়েস, তো ওই জন্য কিন্তু আমি পায়েসটাই বানিয়ে নিয়েছিলাম। আর আমি যে দুধগুলো তোমাদেরকে দেখাচ্ছিলাম ওই দুধগুলো কিন্তু সব ফ্যাট ছাড়া দুধ। তো ওই দুধের ওই দুধ দিয়ে কিন্তু পায়েসটা আমার হাজব্যান্ড খেতে পারে আর কি। আর সবটাই কিন্তু দুধের উপর দিয়েই করেছি, আমি কিন্তু কোনো মানে জল ইউজ করিনি, ও শুধু দুধ দিয়েই খেতে ভালোবাসে আর কি। ওই জন্য চার চার প্যাকেট মতো দুধে সবটাই করে নিয়েছিলাম। আর আমার হাজব্যান্ড না পায়েসে কাজু কিশমিশ দিলে খেতে চায় না, ওই জন্য আমি কখনোই পায়েসে কাজু কিশমিশটা ইউজ করি না। আর রোজ দিনের বলা কথাটা তোমাদেরকে আরও একবার আমি মনে করিয়ে দিই, আমি অতি সাধারণ বাড়ির একজন সাধারণ গৃহবধূ, আর আমার এই সাধারণভাবে কাজকর্মগুলো তোমাদেরকে ছোট ছোট ভিডিওর মাধ্যমে শেয়ার করে থাকি। আর আমার ভিডিওর যদি কিছু অংশ তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক দিয়ে দিতে পারো। তোমাদের এক একটা লাইক কিন্তু আমাকে ভিডিও করার জন্য অনেকটাই উৎসাহ জাগায়। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চাইলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের পাশে থাকতে পারো। আর যারা অলরেডি এই কাজটা করে ফেলেছে তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। আর এই তো আমার কিন্তু পায়েসটা হয়ে গেছিলো, আর এটা আমার শাশুড়ি মাকে দেওয়ার জন্য একটু বাটিতে করে তুলে নিচ্ছি, ওনাকে দিয়ে আসবো। তো পায়েসটা দিয়ে আসার পর এদিকে আমি একটু আটা মেখে নিয়েছিলাম, আমার নিজের জন্য একটু রুটি বানিয়ে নেব। মেয়ে খাবে না, মেয়ের বাবাও খাবে না, আর আমি পায়েসটা খুব একটা খাই না, মানে মিষ্টি জাতীয় জিনিস আমি খুব একটা ভালো খাই না, ওই জন্য পায়েসটা খাবো না। তো ভাবলাম যে একটু রুটি বানিয়ে নিয়ে, আটার রুটি দুটো বানিয়ে নিয়ে নেবো আর কি। আর সাথে আমার সয়াবিনের তরকারি ছিল ও বেলার, ওই সয়াবিন আর কুমড়ো দিয়ে একটা তরকারি ছিল, সেটা দিয়েই কিন্তু রুটি দুটো খেয়ে নেব ডিনারে। আমার ভিউজটা অনেকটাই কমে গেছে, আর ভিউজ কমে যাওয়ার জন্য কিন্তু ভিডিও করার যে এনার্জিটা সেটাই আমি একেবারে হারিয়ে ফেলেছি। তো জানি না কেন কমছে আমার ভিউজ, আর সাবস্ক্রাইবার তো একদমই গত এক দু মাস ধরে বাড়ছেই না, উল্টে কেটে যাচ্ছে বলতে পারো। তো কেউ যদি কিছু জেনে থাকো তাহলে অবশ্যই কিন্তু আমাকে জানাতে পারো যে আমার ভিউজ কেন কমে যাচ্ছে। তো আমি একটা বোনের ভিডিওতে দেখছিলাম, উনি বলছিল আর কি যে অনেক পুরানো চ্যানেল হলে কিন্তু রিচটা কমে আসে। তো আমার যদিও এটা এক বছর আগেই চ্যানেলটাকে আমি ক্রিয়েট করেছিলাম, তো তারপর থেকে আমি ভিডিও কখনো দিইনি। তারপর মাঝে মধ্যে একটা দুটো যেমন ইচ্ছে হয়েছিল সেগুলো আমি মানে নর্মালি দিয়েছিলাম, কোনো ট্যাগ বা ডেসক্রিপশান বা কোনো কিছুই আমি কিন্তু দিইনি, এমনকি টাইটেলও পর্যন্ত দিইনি। জাস্ট মনে হতো, ইচ্ছে হতো একটা করে ভিডিও দিয়ে দিতাম, একটা করে না মানে এক বছরের মধ্যে দুটো ভিডিও ছেড়েছিলাম। আর তারপর থেকে কিন্তু কখনো ভিডিও ছাড়া হয়নি। আর আমি কিন্তু ভিডিওটা এখন কন্টিনিউ করছি এই পাঁচ ছ মাস মতো হয়েছে। তো জানি না এর জন্য হয়েছে কি না হচ্ছে কি না, তো বলতে পারবো না। তবে এখন জানি অনেকেরই ভিউজ কমে গেছে, অনেক বড় বড় চ্যানেলেরও কিন্তু ভিউজ কমে গেছে। তো জানি না পরে ভিউজটা আসলে আর দেবে কি না। তো সবথেকে বড় কথা হচ্ছে আমার কিন্তু মানে সাবস্ক্রাইবার তো বাড়ছেই না, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। আর সবথেকে মানে কি বলতো, ইচ্ছা হয় না আর ভিডিওটা করতে। ভিডিও করতে কিন্তু একটা এনার্জি প্রয়োজন। আর দেখবে সবসময় যখন ভিউজ কারোর ভিডিওতে বেশি থাকে তখন কিন্তু ভিডিও করার যে এনার্জিটা থাকে, ভিউজ কমে গেলে বা সাবস্ক্রাইবার না বাড়লে তখন কিন্তু সেই এনার্জিটা আর থাকে না, তাই না? তো যাই হোক দেখো, ভিডিও যতই ভাবি যে দেবো না দেবো না, কিন্তু তাও দিয়ে দিতেই থাকছি। হয়তো মনের মধ্যে একটা আশা আছে একটা সময় ঠিক ভিউজ দেবে আর সাবস্ক্রাইবারও বাড়বে, তো এই আশাতেই কিন্তু আমি ভিডিওটা কন্টিনিউ করে যাচ্ছি। তো জানি না কতদিন এইভাবে কন্টিনিউ করতে পারবো। তবে কি বলতো, সাথে সাথে কিন্তু প্রতিদিন আমার ওয়াচ টাইমটা বেড়ে যাচ্ছে, সাবস্ক্রাইবার না হলেও ওয়াচ টাইম বাড়ছে আর ভিউজ তো বাড়ছে না। শুধু ওই একটা আশাতেই আছি যে ওয়াচ টাইম তো বাড়ছে, এর জন্য কিন্তু ভিডিওটা আসলে ছেড়ে যাচ্ছি। তো যাই হোক দেখো, রাত্রে কিন্তু ভিডিওটা শুরু করেছিলাম আর রাত্রে কন্টিনিউ করতে পারিনি ভিডিওটা। তারপর এদিকে আমি চলে এসেছিলাম সকালবেলায়, তোমাদের সঙ্গে একেবারে রান্নাবান্নাটাই শেয়ার করে নিচ্ছি। আর আমাদের এখানে দোয়া চলছে, ওই যে মুসলিমদের দোয়া হয় আর কি, সেই দোয়া চলছে, যার জন্য কিন্তু কোনো বাজারপত্র সেইভাবে বসছে না, যার জন্য আজকেও আমাদের নিরামিষটা খেতে হবে। তো এই যে আজকে একটু সবজি দিয়ে ডাল বানিয়ে নেব, আর একটু বেগুনটা ভেজে নিলাম। অ্যাকচুয়ালি বেগুনটা আমার হাজব্যান্ডের জন্যই ভাজলাম, আর পাঁপড়টা আমার হাজব্যান্ডের খাওয়া যায় না, ওই জন্য আমি আগেই পাঁপড় ভেজে রেখেছিলাম। তো সেই পাঁপড়টা আমি আর আমার মেয়ে খেয়ে নেব, আর আমার হাজব্যান্ডের জন্য একটু শুধু বেগুন ভাজাই করলাম, আর এই যে ভেজ ডাল করে নেব।
আমাদের এখানে দোয়া কিন্তু সোমবারে, আর প্রায় তিন চার দিন আগে থেকে একটা মেলা অনুষ্ঠান মতো বসেছে বলতে পারো। আর কি বলতো, এইখানে না মানে কোটি কোটি মুসলিম লোকরা হাজির হয় এসে দোয়ার দিন। আর সোমবারে দোয়া আছে, এখানে তো প্রচুর পরিমাণে লোক যাবে। অবশ্যই আমি চেষ্টা করব তোমাদের সঙ্গে শেয়ার করার। তো যাই হোক, এখানে কিন্তু কোনো মেয়েরা মানে মুসলিম মেয়েরা বউরা থাকেন না, এখানে সবাই মুসলিম ছেলে বা বয়স্ক লোকেরা এখানে দোয়া করতে আসেন। আর ভীষণই মানে একটা বড় মেলা টাইপের হয়, মানে খুব বড় এই একটা দিনেই। তো যাই হোক, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো ওদিকে ডালটা সেদ্ধ বসিয়ে দিয়ে এদিকে ভাতটাও আমি বসিয়ে নিলাম। আর একটু বেশি করেই ডালটা করে নিচ্ছিলাম, আর ছোট কড়াইতে করছিলাম বলে না ডালটা আমার ধরেনি, ওই জন্য কড়াইটা বদলে নিলাম আর কি। তো ডালটা সেদ্ধ হয়ে গেছিলো, ঢেলে নিয়েছি। আর এদিকে দেখো সবজিগুলো এক এক করে ভেজে নেব। আগে প্রথমে একটু মটরশুঁটিটা ভেজে নিচ্ছি। মটরশুঁটিটা এমনিও দেওয়া যেত, কিন্তু এমনি দিলে একটা কাঁচা কাঁচা ভাব থাকে, একটু যদি নুন দিয়ে হালকা তেলে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালো লাগে। মুগের ডাল করব, আর মুগের ডালটা এরকম সবজি দিয়ে বেশ ভালো লাগে। কিন্তু কি বলতো, মুগের ডাল যত রকমভাবে যেভাবেই করি না কেন আমার যেন একদমই ভালো লাগে না মুগের ডালটা। অনেকে মাছের মাথা দিয়েও খেয়ে থাকে, বলে মুগের ডাল মাছের মাথা দিয়ে খুব ভালো লাগে, কিন্তু সত্যি বলতে গিয়ে আমার একেবারেই মুগের ডালটা পছন্দ না। সবজি দিয়ে করলেও ভালো লাগে না, মাছের মাথা দিয়ে করলে ভালো লাগে না, বা এমনি করলেও ভালো লাগে না মুগের ডালটা। আমার কিন্তু মুসুর ডাল দিলে বেশ ভালো লাগে। মুসুর ডালের যে কোনো আইটেম আমার ভালো লাগে, সেদ্ধ থেকে শুরু করে আর এমনি ডাল ডাল মানে সাদাল দেওয়া ডাল বা এমনি তোমার পালং ডাল, এরকম সবজি দেওয়া বা যে কোনো ডাল, মুসুর ডালটাই আমার বেশ ভালো লাগে। তো আজ মুসুর ডালটা করিনি, আজ ভাবলাম মুগের ডালটা করি। সবজিগুলো অনেক দিন ধরে ফ্রিজে পড়েছিল, নষ্ট হয়ে যাচ্ছিলো বলে মুগের ডালটাই করে নিচ্ছিলাম। আর আমার হাজব্যান্ড আবার বিপরীতটা, ও কিন্তু মুসুর ডালের থেকে মুগের ডালটা পছন্দ করে। আর সব সময় তো নিজের পছন্দ অপছন্দ বা মেয়ের পছন্দ অপছন্দগুলোই বেশি গুরুত্ব দিয়ে থাকি, তো ভাবলাম আজ হাজব্যান্ডের পছন্দটা একটু বেশি করে গুরুত্ব দেওয়া যাক। আর এই যে ডালটা বানাচ্ছি এরকমভাবে হয়তো অনেকে নাও করে থাকতে পারে, আর আমি তো মানে সেরকম একটা ডাল করি না, মানে আমাদের বাড়িতে এই মুগের ডালটা কমই হয় বলতে পারো। মুগের ডাল যখন করতে বলে ভাবি যে একেবারে চালে ডালে খিচুড়ি করে নেব, আর খিচুড়িটা করলে কিন্তু বেশ ভালো লাগে খেতে, আর আমার মেয়েও বেশ ভালোবাসে। মুগের ডালটা করলে খেতে চায় না, তো ওই জন্য মুগের ডালটা কম হয়। তো জানি না কিভাবে করছি, আর মানে প্রথম করছি বলতে পারো সবজি দিয়ে এই মুগের ডালটা। আর সত্যি বলতে গিয়ে খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল।
আর এই তো আমার কিন্তু মুগের ডালটা হয়ে এসছে। নামানোর আগে একটু চিনি দিয়ে নেব, একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে মুগের ডাল, তো চিনিটা দিয়ে নিলাম। এর সঙ্গে যদি একটু ঘি বা একটু গরম মশলা অ্যাড করা যেত, এর টেস্ট কিন্তু দ্বিগুণ হতো। সেটা করতে পারিনি, আমার হাজব্যান্ড খাবে না বলে। আর এই তো রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। এবার কিন্তু আমি সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব, মানে গ্যাস, ওভেন, স্ল্যাব এগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে সোজা চলে যাব একেবারে স্নান করতে। আর এখানে না দোয়ার জন্য আমার হাজব্যান্ড স্কুল ছুটি দিয়েছে, মানে বলছি না এখানে খুব বড় সড়ো করে অনুষ্ঠানটা হয়, দোয়ার অনুষ্ঠান, তো স্কুল ছুটি দিয়েছিল, ওই জন্য আজকে একসঙ্গে তিনজনে বসে কিন্তু ভাতটা খেয়ে নেব। আর আমরা তো সেইভাবে তিনজন একসঙ্গে খেতে পারি না, সবসময় সম্ভব হয় না, তো এই রাত্রেটা মাঝে মধ্যে খাওয়া হয়। আর এখন কিন্তু তিনজন একসঙ্গে বসে এই দুপুর টাইমটা খেয়ে নেবো। ওই ছুটি ছাটার দিনেই শুধু তিনজন একসঙ্গে বসে খেতে পারি আর কি। তো এই যে দেখো স্নান টান সেরে নিয়েছিলাম তিনজন, আর তিনজনেই একসঙ্গে বসে কিন্তু লাঞ্চটা সেরে নিচ্ছি। আর আজকের মতো ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো। টাটা।